মানে আমেরিকার যে নিউক্লিয়ার সাবমেরিনগুলো আছে, বলা হয় যে এইসব দেশগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম এটা, কারণ এটা তার মাটিতে থাকে না, এটা অন্য জায়গায় থাকে। চোখ বন্ধ করে আমরা বলতে পারেন তার নিউক্লিয়ার ডেটারেন্সের একটা অংশের ডিপ্লয়মেন্ট রাশিয়াকে টার্গেট করে অলরেডি আছে, অলরেডি আছে। But the guy is so stupid, বা উনি এত পপুলিস্ট, এত ডেমাগগ, উনি হাততালি পাওয়ার জন্য এটা বলছেন যে এই আমার নিউক্লিয়ার সাবমেরিন পাঠাচ্ছি তোমার ওখানে, মেদভেদেভের একটা মন্তব্যের জবাবে। যাই হোক, যেটা বলছিলাম, এখন এতটাই ক্ষুব্ধ হয়ে গেছেন, এখন আসলে তিনি চিন্তা করছেন কিভাবে রেস্ট্রিক্ট করা যায়, এবং যেহেতু ইন্ডিয়া তেল কিনছে, ইন্ডিয়ার উপরে চাপ দাও। এখন ইন্ডিয়া সমস্যা যেটা করেছে, মানে ইন্ডিয়া তো চায়না হয় নাই, ইন্ডিয়া এখন পাল্টা জবাব দেওয়া শুরু করলো। এখানে আসলে সংকটটা আছে, মোদিরও পার্সোনালিটির কাল্টের একটা প্যাটার্ন আছে যেটা মোদি ট্রাম্পের সাথে পুরোপুরি মিলে যায়, এটাই আসলে মূল কারণ বলে আমার ইন্টারপ্রিটেশন। তো ইন্ডিয়া করলো কি, জবাব দিতে শুরু করলো যে তুমিও তো অনেক কিছু কেন রাশিয়ার কাছ থেকে, ইউরোপও কেনে, ইন্ডিয়া যত ব্যবসা করে ইউরোপ টোটালি তার চেয়ে বেশি ব্যবসা করে, তুমি আরো বেশি ইম্পোর্ট করো, বা চায়না আরো বেশি তেল কেনে, তো তাহলে তুমি চায়নার বিরুদ্ধে করছো কেন না কেন? আমরা জানি চায়নার উপরে যে টোটাল ট্যারিফ ইন্ডিয়া চাইতে অনেক সফট। সো ইন্ডিয়া এইসব যৌক্তিক কথা, এইসব যৌক্তিক কথা বলতে গেছে, হাস্যকর, মানে ইন্টারন্যাশনাল রিলেশনসের যৌক্তিক কথা বা যুক্তি দেখানো হাস্যকর, এটা ইন্ডিয়াও জানার কথা। ইন্ডিয়াও এটা করবে না, আমরাও করে, কেউ করে না পৃথিবীতে ঠিক একদম নিয়ম ধরে যুক্তি দিয়ে এথিক্স দিয়ে ইন্টারন্যাশনাল রিলেশনস চলে না। এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো, আমি খুব অবাক হয়েছি একজন ভদ্রলোকের জিঙ্গোইজম দেখে, শশী থারুর, তিনি ভারতের যে পার্লামেন্টারি কমিটি আছে অন ফরেন অ্যাফেয়ার্স তার চেয়ারম্যান, তার একটা ইন্টারভিউতে দেখলাম তিনি এই ধরনের অ্যাটিটিউড এবং ভারতেরও খুবই পাল্টা ট্যারিফের স্টেপ নেওয়া উচিত বলে তিনি মনে করেন। আমেরিকান অলরেডি যা আসছে সেগুলোর বিরুদ্ধে পাল্টা স্টেপ নিতে তিনি উস্কে দিয়ে যাচ্ছেন। আমি খুব অবাক হয়েছি, থারুরকে আমি খুবই প্র্যাকটিক্যাল মানুষ মনে করতাম, কিন্তু আমি এখন ধারণা করি আমেরিকার স্টেপের পর ভারত এক ধরনের জাতীয়তাবাদ উস্কে উঠেছে এবং তিনি সেটাকে ক্যাশ করতে চাইছেন। আসলে ভারত অ্যাফোর্ড করতে পারে না, এবং ভারত আলোচনা আসলে শেষ হয়ে যায়নি, এই অগস্টেই তাদের একটা প্রতিনিধি দল আসবে। আমি ধারণা করি এখানে ভেতরে ভেতরে অনেকটাই আন্ডারস্ট্যান্ডিং হবে, ভারত তার কঠোর স্ট্যান্স থেকে ফিরে আসবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমেরিকায় চাপ বজায় রেখেছে, এবং শুধু সেটা না, আমেরিকার আশা থেকে সামরিক কেনাকাটা কমিয়ে তার কাছ থেকে কিনতে বলছে, যেহেতু ট্রেড ডেফিসিট আছে। এখন এটাও ভারতের জন্য আসলে is really very tough. Bharat দীর্ঘদিন থেকে প্রথম সোভিয়েত ইউনিয়ন, পরে রাশিয়ান যে মিলিটারি হার্ডওয়্যার সেটার উপরে ডিপেন্ডেন্স তার in almost all the areas. Bharat rather এখন চেষ্টা করছে তার ডাইভার্সিফাই করতে। সেই ডাইভার্সিফিকেশনের জন্য আমরা রাফাল কিনতে দেখেছি, অনেক আগে বোফোর্স কামান কিনতে দেখেছি। এখনও মানে ভারতের মেইন ব্যাটল ট্যাঙ্ক রাশিয়ানই মূলত অরিজিনের।
কিছু আমেরিকান হার্ডওয়্যার তো তো আর আছেই, কিন্তু আমেরিকা চাইছে সেগুলো অনেক বেশি কেনা হোক। ভারত হয়তো আস্তে আস্তে কিনবে, কিন্তু ভারতের জন্য রাশিয়ার সাথে মুহূর্তেই এই সমস্যায় ঢুকে পড়া খুবই কঠিন, কারণ তার মিলিটারি হার্ডওয়্যারের যদি নতুন করে নাও কেনে, এক্সিস্টিং যেগুলো আছে সেগুলো স্পেয়ার্স এবং পার্টসগুলো তো আসলে রাশিয়া থেকে সাপ্লাই লাগবেই। ভারত চাইলেই রাশিয়ার সাথে আসলে খুব কঠিন অবস্থায় চলে যেতে পারবে না। কিন্তু এটা ফ্যাক্ট, ভারত তেল কম কিনতে পারতো, কিন্তু ভারত দুর্দান্ত ব্যবসা করেছে। এক তো সাথে নিজের দেশে তেলের দামটাকে ঠিক রাখতে পেরেছে, প্লাস সে এই যে তেল এনে সেটা রিফাইন করে সারা পৃথিবীতে বেচে অনেক ব্যবসা ট্যাবসা করেছে। এখন ভারত যেটা দেখানোর চেষ্টা করছে যে তারও তো একটা স্ট্র্যাটেজিক অটোনমি থাকতে হবে, সে একটা সুপার পাওয়ার, ভারত নিজকে সুপার পাওয়ার হিসেবে পোর্ট্রে করতে চেষ্টা করে এবং জিডিপি টোটাল মানে ভারত এখন খুবই বড় economy, if I'm not wrong it's third বা ফোর্থ, থার্ডই সম্ভবত। আর তো যদি তাই হয়ে থাকে, সে মনে করে যে তার এই ল্যাভারেজ থাকা দরকার আছে, সে তার জনগণের স্বার্থের জন্য কাজ করতে চায়। কিন্তু দিনের শেষে ট্রাম্প আসলে এটা পছন্দ করেনি, কারণ ট্রাম্প মোদি ট্রাম্প আর মোদির এবার মূল জায়গাটায় আসি, ক্ল্যাশ হয়েছে দুজন একই রকম ব্যক্তি, দুজনেই দেখাতে চায় সে বিরাট শক্তিশালী, সে যা বলে সেটা করে, দুজনেরই স্ট্রং ম্যান, দুজনেই ফ্যাসিস্ট। ফ্যাসিস্টের ধর্মই হচ্ছে এটা, তারা বিরাট শক্তিশালী নেতা, দেশকে নতুন করে তার গ্লোরি ফিরিয়ে আনার জন্য সেই পারবে, make America great again, এটা ট্রাম্প করতে পারবেন। আর মোদিও ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি নিয়ে এসে বহু কিছু করে ফেলবেন বলে বলছেন। এখন এখানেই সংঘাতটা লেগে গেছে। ট্রাম্প মোদি তুমি আমার কথা শুনছো না কেন সেই বলে চাপ দিচ্ছেন, তার ক্ষুব্ধতা তৈরি হয়েছে, তার ইগো হার্ট হয়েছে। আবার মোদিও তো ব্র্যান্ডিং করেছে যে ভারত বিরাট শক্তি হয়েছে, তো সে ট্রাম্পের চাপের আশা থেকে তেল কেনা বন্ধ করে দেবে, তার এই বেনিফিট সরিয়ে, এই জিনিসটাই সংঘাতের জায়গা হয়ে দাঁড়িয়েছে। শুধু সেটা না, মোদির ইগোতে ট্রাম্প আরও আঘাত দিয়েছেন, আবারও ট্রাম্প তার নিজের ইগো স্যাটিসফাই করার জন্য। তিনি যখন ভারত পাকিস্তানের সংঘর্ষ হয় সেটা থামার পর ট্রাম্প প্রকাশ্যে এটার ক্রেডিট ক্লেম করেছেন, সবাই জানার আগে ট্রাম্প টুইট করে দিয়েছেন যে এটা আলোচনা সাকসেসফুল, এটা বন্ধ হতে যাচ্ছে। ভারত ট্রেডিশনালি কেউ তাদের এই ক্ষেত্রে আলোচনা করে এটা একসেপ্ট করতে প্রস্তুত না। আর এখন এখন মোদির ভারত তো বিরাট বিরাট সুপার পাওয়ারের ইমেজ ধরার চেষ্টা করে, এখানে আমেরিকার চাপে তাকে বা মধ্যস্থতায় তাকে যুদ্ধ বন্ধ করতে হয়েছে বা সংঘর্ষ বন্ধ করতে হয়েছে, তাদের খুবই ইগোতে লেগেছে, সেটাকে আবার অস্বীকার করার চেষ্টা করেছে। এই যে অস্বীকার করার চেষ্টা করেছে, এটাও ট্রাম্পের আবার ইগোতে পাল্টা আঘাত করবে। শুধু সেটাই না, ট্রাম্প ভারতের ইগোতে আঘাত করার মতো আরও কাজ করেছে পাকিস্তানের সাথে তার সম্পর্ক উন্নয়ন করার জন্য। আমরা ইতিহাসে প্রথমবার পাকিস্তানের কোনো একজন মিলিটারি চিফকে আমেরিকার একজন প্রেসিডেন্ট ডেকেছেন, তার সাথে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন এবং তার সাথে লাঞ্চ বা ডিনার করেছেন। এটা ইতিহাসে নজিরবিহীন, আর কোনোদিন হয় নাই, কোনোদিন হয় নাই। শুধু তাই না, তেল প্রসঙ্গে ভারতকে খোঁচাও দিয়েছেন তিনি। পাকিস্তানে একটা খুব বড় অয়েল রিজার্ভ আবিষ্কৃত হয়েছে বলা হচ্ছে, সেখানে আমেরিকা কাজ করবে এবং খোঁচা দিয়ে বলছে ভারত ভবিষ্যতে পাকিস্তানের কাছ থেকে তেল কিনতে পারে তার যদি তেল লাগে। সো এই ধরনের চাপ বা আঘাত মোদির জন্য, তার যে রাজনীতি, তার যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিং থেকে উঠে আসা তার জন্য কঠিন। এই হচ্ছে এখন মূল সংকটের জায়গা। কিন্তু আমি মনে করি the long run এটা কমে আসবে অনেকটা। ভারত সম্ভবত যে বাণিজ্য ডেলিগেশন আসছে তার কাছে সে ভেতরে ভেতরে স্বীকার করবে যে আমি তেল কেনা কমিয়ে দেবো, আমি এই একটা টাইম লাইন দেবে যাতে ট্যারিফ কমে আসে, কারণ ট্যারিফ ডিজাস্টার তৈরি করছে। আমরা এর মধ্যে দেখেছি, এটা আমি আলাদা আলোচনা করবো বাংলাদেশের সাথে। ভারতে অলরেডি গ্লোবাল যে টপ গার্মেন্ট বায়াররা আছে তারা তাদের অর্ডার ক্যান্সেল করছে, মানে ফিফটির সাথে আরও ষোলো, সিক্সটি সিক্স পার্সেন্ট ট্যারিফ, আর আমাদের হলো বিশের সাথে ষোলো, থার্টি সিক্স। তো এটা তো আসলে কোনোভাবেই তুলনীয় হতে পারে না, এটা বিরাট ডিজাস্টার তৈরি করবে ভারতের ইকোনমির জন্য। শুধু এখানে আরও বিভিন্ন জায়গায় বলা হচ্ছে এই ট্যারিফ যদি বলবৎ থাকে তাহলে ভারতের G D P growth, G D P total G D P two percent মতো কমে যাবে। তার মানে it's a huge blow, huge blow. তো সেটা আসলে দিনের শেষে ভারত মনে হয় না অ্যাফোর্ড করবে। আর ভারত খুব বেশি চায়নার মতো তার ওই শক্তি অর্জন করে নাই, সুতরাং সে রিটেলিয়েটরি কিছু করবে, রেসিপ্রোকাল ট্যারিফ। আমি খুব অবাক হচ্ছি, শশী থারুর রেসিপ্রোকাল ট্যারিফ বলছে, সো তো আমেরিকা তুমি দিয়েছো, এবার আমি রেসিপ্রোকাল ট্যারিফের জন্য আমি আমার জায়গা থেকে দেব না। সরি, ভারত ওই জায়গার আশপাশেও নাই, কোনোভাবেই নাই। এবং চায়নার ক্ষেত্রে চায়নার আসলে সেই শক্তি আছে, তাই ট্রাম্প সব পাগলামির পরও চায়নার সাথে এই পাগলামিটা করতে যায়নি। তো আমরা এটুকু ধারণা করে ফেলতে পারি এটা মোটামুটি কমে যাবে, এটা এই জায়গায় থাকার কারণ নেই। ভারত শুধুমাত্র রাশিয়ার তেল না কেনা না, রাশিয়ার ভারত তার এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের ওপরও কাজ করবে, সে তার বাজারের আরও বেশ কিছু জায়গা আমেরিকার জন্য সম্ভবত খুলে দেবে, অথবা ওই যে রাষ্ট্রীয়ভাবে কেনাকাটা, সে বাংলাদেশ যেমন করেছে, সে বিমান কিনতে পারে, সে বোয়িং থেকে বিমান কিনতে পারে, সে অস্ত্র কেনা বাড়াবে। ভারত এমনিই তার পলিসি অনুসারেই তার হার্ডওয়্যারের ডাইভার্সিফিকেশনের দিকে যাচ্ছে, তো সেটা সে করার চেষ্টা করতে পারে, এগুলো করে করবে এবং আমি ধারণা করি এটা কমে আসবে। কিন্তু এটা খুবই ফানি একটা কেস, ইন্টারেস্টিং একটা কেস হলো দুজন ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট ইগোয়েস্টিক হয়ই, এটা বাই ডিফল্ট, তারা নার্সিসিস্ট হয়, ইগোয়েস্টিক হয়, নার্সিসিস্ট হলেই ইগোয়েস্টিক হবে। তো দুই ফ্যাসিস্টের মুখোমুখি হওয়াটা কীরকম একটা পরিস্থিতি তৈরি করতে পারে তার একটা চমৎকার এক্সাম্পল হয়ে থাকলো। ভবিষ্যতে আমরা এটা একটা আলোচনার ইস্যু হয়ে থাকবে নিশ্চয়ই।